বিয়ে হলো ক্ষণস্থায়ী জীবনে চিরস্থায়ী ভালোবাসার আয়োজন। আর ভালোবাসার সেই মানুষটিকে খুঁজে পেতে BiyerKhoj Marriage Media থেকে আমি রুষা নিয়ে এসেছি কিছু সুন্দরী পাত্রীর বিস্তারিত। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন একজন স্টুডেন্ট, মেয়ের বয়স উনিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন শিক্ষক, মেয়ের মা একজন শিক্ষিকা, মেয়ের বর্তমান ঠিকানা New York আমেরিকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, মেয়ের পছন্দ Bangladesh বা আমেরিকায় প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন ফ্যাশন ডিজাইনার, মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন ব্যবসায়ী, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা New York আমেরিকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, মেয়ের পছন্দ শিক্ষিত প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে আপনাদের পাত্রপাত্রীর বিস্তারিত আমাদের চ্যানেলে তুলে ধরতে পারেন, সেক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, আমরা ফ্রিতে প্রচারণা করে দিব। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন একজন আইনজীবী, মেয়ের বয়স সাতাশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন আইনজীবী, মেয়ের মা একজন ইঞ্জিনিয়ার, মেয়ের বর্তমান ঠিকানা New York আমেরিকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট মোহাম্মদপুর Dhaka, মেয়ের পছন্দ আমেরিকা বা Bangladesh এ প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। এখন আলোচনা করব চতুর্থ পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া Dhaka ইউনিভার্সিটি থেকে মাস্টার্স, মেয়ের প্রফেশন একজন ইঞ্জিনিয়ার, মেয়ের বয়স তেত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা বনশ্রী Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, মেয়ের পছন্দ সুপ্রতিষ্ঠিত মার্জিত পরিবারের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব পঞ্চম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া এমবিবিএস, মেয়ের প্রফেশন একজন ডাক্তার, মেয়ের বয়স পঁচিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন অবসরপ্রাপ্ত চাকরিজীবী, মেয়ের মা একজন গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা New York আমেরিকা, মেয়ের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, মেয়ের পছন্দ সুন্দর শিক্ষিত একজন ভালো পাত্র। এখন আলোচনা করব এই ভিডিওর সর্বশেষ পাত্রের বিস্তারিত।
মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। মেয়ের বয়স একত্রিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা একজন ইঞ্জিনিয়ার, মেয়ের মা একজন গৃহিণী। মেয়ের বর্তমান ঠিকানা মিসুরি, আমেরিকা। মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, Bangladesh. মেয়ের পছন্দ শিক্ষিত প্রতিষ্ঠিত একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj marriage media, house number চারশো বাইশ, রোড নাম্বার তিরিশ, ডিওএইচএস মহাখালী। তাছাড়া স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।